জ্ঞান দিতে চলে এসছে একজন। একটা আইসক্রিম খাই, খিদে পেয়েছে আমার, খিদে। কথা বলবে না? ইয়েস, বলবো না। কে কে খাবে বলো, বলো, কে খাবে?
একা একাই তো খাচ্ছি। আমি আইসক্রিম খাবো, চলে আসো যে যে খাবে। কর্নেটো। অ্যাকচুয়ালি আমি আইসক্রিম খাই না, বাট যে সকালে সেইভাবে খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পাচ্ছে, এই জন্য এখন একটা আইসক্রিম নিয়ে বসে পড়লাম। ছেলেরা বাড়িতে আসে টাইম হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে খেতে হচ্ছে আমার এটা। খেয়ে তোমার খিদে পেয়েছে? অদ্ভুত না? দেখছি। কেউ কিন্তু লোক না। Nice channel, thank you. Top ছিল, হ্যাঁ, ইয়েস। আস্তে আস্তেই খাচ্ছি। দেরি আছে, এখন টাইম হয়নি, 45-এ ঢুকবে, মানে বাড়ি আস্তে আস্তে 2টো বেজে যাবে। সবাই কি কীর্তনের আওয়াজ পাচ্ছ? কোন ভিডিও? আমি তো কোনো ভিডিও দেখিনি এখনো। লাভলি, তাহলে আমাকে আইসক্রিম খাওয়াও। এই তো দিয়েছি তো, সকল বন্ধুদেরকে দিয়েছি, এই তো খাও, খেয়ে নাও।
আমি আইসক্রিম একদম ভালোবাসি না, প্রচণ্ড ঠান্ডা লেগে যায় আমার। কিন্তু এটা অনেকদিন ধরে স্টোর হয়ে আছে, তাই ভাবলাম এটা খেয়ে নিই। এই বাকেটটা হচ্ছে শাশুড়ি মায়ের, এটা এটা এখন আমি খাচ্ছি। কপিরাইট, কপিরাইট আসবে কেন? এখন তো অনেক দূরে মাঠে হচ্ছে গান। জানি না কেমন লাগছে। আমরা তো ক্রিম খাচ্ছ, আইসক্রিম খেতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, এটা ক্রিম নাকি? আমার বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায়? 1 মিনিট, গেট দিতে ভুলে গেছি। আচ্ছা, ভালো করে চোখ দিয়ে না দেখলে দেখা যায়? কলকাতা। আচ্ছা। ও বলছি বলছি বলছি, আমি জলটা খেয়ে নি, আইসক্রিম খেলাম তো।
তোমার বাড়ি ওখানে কি কড়া রোদ? আমাদের এখানে সকাল থেকে আকাশ মেঘলা। আচ্ছা বৌদি, দাদা কোথায়? দাদা তো একটু পরেই ছেলেদের নিয়ে চলে আসবে। আর রান্না বলতে গেলে বোয়াল মাছ। আর চিংড়ি মাছ দিয়ে গাটি কচু আর চিকেন। চিকেনটা অ্যাকচুয়ালি পাশের বাড়ির থেকে ওর দাদু দিয়েছে, রান্না করাই, ছেলেদেরকে খুব ভালোবাসে, তো এই দাদু দিয়েছে। আমার দিল খুশ হো গয়া। বাবা, মা গো মা, মরে যায় টুনুলাভ। ভাবিজি, কলকাতা, শুভ দুপুর দিদি ভাই, কেমন আছিস বল? সুজন রে, এলি তুই? ভালো আছি, তুই কেমন আছিস বল? প্রচন্ড গরম লাগছে আমার। সেই বেলা সেই বোয়াল মাছ আর চিংড়ি মাছ আজকে রান্না করছো? না না, অনেকদিন রান্না হয়েছে। মাছটা অনেকটা বড় না, অত বড় মাছ তো আমরা একবারে খেতে পারবো না। আর বাড়িতে তো শুধু আমরা তিনজনই মাছ খাই, আমার ছেলেরা তো খায় না, তো একটু তো টাইম লাগবেই। তোমার কথা বলার ধরন আমার অনেক পছন্দ হয়েছে। আমি তো ঠিক করে কথা বলতেই পারি না, তাও তোমার পছন্দ হয়েছে, এটাই অনেক ভালো লাগলো। দিদিভাই আমি ভালো, এই মাত্র ঘুম থেকে উঠলাম। ওরে বাবা, কেন? আজকে নিশ্চয়ই ছুটি। আমি ফ্যান চালাইনি, 1 মিনিট ফ্যানটা চালিয়ে আসি। তোমাকে কিন্তু অনেক মিষ্টি লাগছে। জোকস। বেশিক্ষণ করতে পারবো না, আমার পাপারা চলে আসবে, আমার বরমশাই দেখলেই বক বক করবে। এরপরে আবার কখন লাইভে করবে? আবার আসবো আমি 8টার পরে পরে আসবো আবার লাইভে। প্রচন্ড গরম।
আমি লাঞ্চ টাইমে তোমার এলবিতে বসে আছি না খেয়ে। কেন? এগুলো কিন্তু ঠিক নয়। যার যেটা টাইম সে সেটা খেয়ে নেবে। Hello, hello. দিদি ছুটি নয়, সারা রাত কাজ করেছি তো, তাই এইমাত্র ঘুম থেকে উঠলাম। আচ্ছা আচ্ছা, না অবশ্যই একটু শরীরে রেস্টের দরকার। উলু দাও। আচ্ছা সবাই উলু দাও, জামাই চলে এসছে। আমি মাংস খাই। আচ্ছা খাও মাংস। আমি উলু দেবো? আমি কিন্তু উলু দিতে পারি, বাট আমার গলাটার ভয়েসটা খারাপ হয়ে গেছে, এই জন্য আমার উলুটা আসে না, মানে গলাটা ব্রেক হয়ে যাচ্ছে। আমার ঘরটাও ভালো বড় আছে। তোমার? আচ্ছা সরি। আমরা থাকি ভাড়া বাসা, ছোট ঘর। আচ্ছা আচ্ছা। আর 15 মিনিট পর মেসেজ করতে পারবো না কেন? আমি স্কুল থেকে এসে 5টা বাজে খাবার খাই। ও আচ্ছা আচ্ছা। দিভাই তোর খাওয়া দাওয়া হলো? অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া হয়নি। আজকে হচ্ছে লাস্ট উল্টো রথ, তো মানে প্রথম থেকে রোববার থেকে আজকে পর্যন্ত ধর খাওয়া দাওয়া হয় মাঠে। তোরা শুনতে পাচ্ছিস নাকি জানি না। তো আমার শাশুড়ি মা চলে গেছে, আমার যাওয়ার কথা ছিল, বাট যেতে পারলাম না। আমার ছেলেদের জন্য, ওরা আসবে, ওদেরকে স্নান করানো, ড্রেস চেঞ্জ করানো, এর জন্য আর কি যেতে পারলাম না, বাট আমি যেতাম। দিদি ভাই লাইক দিলাম। অবশ্যই অবশ্যই। বাড়ি কোথায় শাশুড়ি মা? আমার বাড়ি হচ্ছে চাকদা। তোমার বাড়ি কোথায় জামাই? লাঞ্চ টাইম শেষ হয়ে যাবে আমার। যাও রে বাবা, লাঞ্চ টাইমটা কমপ্লিট করে আসো, তারপরে আবার গাল খেতে হবে অফিসে। আমার লাইভটা ধরা থাক, মিউট থাক, আমার সাথে যে কথা বলতে হবে, কমেন্ট করতে হবে, এমন তো কোনো মানে নেই। যাও না, লাঞ্চটা কমপ্লিট করে আসো। তোমার চোখের নিচে দেখলে আমার খুব রাগ হচ্ছে। কেন? আমার চোখের নিচে দেখার জন্য তোমার তো রাগ হচ্ছে কেন শুনি? তুমি কে হে? কে হে আমার উপর রাগ করছো? হয়তো নাহি। বুঝলাম না কমেন্টটা। তুমি এত রাগ করছো কেন গো? আমার রাগের কথা বলো না, আমার নাকের আগায় রাগ থাকে। একজন আমাকে খুব বলে এই কথাটা, তোমার নাকের উপর রাগ থাকে না? আমি তোমার বন্ধু হে।
আমি বাইরে খাবার খাই না। তা আমি কি করে বুঝবো তুমি কিসের খাবার খাচ্ছ না খাচ্ছ? যেটা তুমি প্যাক করে নিয়ে এসছো বাড়ি থেকে সেটা খাবে। তোমাকে বাইরে থেকে খেতে বলেনি তো কেউ। ঠিক আছে দিদি ভাই, তুই ভালো থাকিস, রাত্রে কথা বলবো, এখন আমি চাই। আচ্ছা আচ্ছা, যা যা খেয়ে নে, একবারে লাঞ্চ কমপ্লিট করে নে। আমি খাবার নিয়ে আসিনি। বাহ, খুব ভালো, তালিয়া, হাত তালিয়া। তো চলে আসো, বোয়াল মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে কাটি কচুর তরকারি, চিকেন, যেটা ভালো লাগবে সেটা খেয়ে খেয়ে নেবে। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Joining to my live, welcome my Karmakar family. অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য, অনেক ভালোবাসা। বলো কোথা থেকে দেখছো? সকলকে গুড আফটারনুন, কারণ দুপুর পড়ে গেছে, গুড আফটারনুন বললাম। কে এত হাসছে বাবা? চিংড়ি মাছটা খাই, ভোলা মাছ খাই না। আচ্ছা, তাহলে চিকেন খাবে। ভোলা মাছটা খেও না, এমনি ভোলা মাছের মতন চেহারা, আর ভোলা মাছ খেলে দেখা যাবে না। চিকেন হলে আর কোনো কিছু দরকার নেই। আচ্ছা ভালো কথা। ও আরেকটা আছে, ডাল আছে, পেঁয়াজ দিয়ে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আছে, পাতলা পাতলা, তুমি যেটা খাবে খাবে। এই গ্যাসটা অফ করলাম নাকি ভাতটা পুড়ে যাবে। এক মিনিট, হ্যাঁ সবাই এক মিনিট। তাহলে তো দুপুরে লাঞ্চটা জমে যাবে আজকে একদম, কোনো কথা হবে না। এখন একটু আমি রেহাই পাচ্ছি, বাট কেন বলো তো, আমার হাত দুটো ফাঁকা, আমি কষ্ট করে হাতে ধরে রাখছি না। হাই বন্ধু, কেমন আছো? ভালো আছো? আমার বাড়িটা কোথায় বন্ধু? তোমার বাড়িটা কোথায় বন্ধু? আকাশের নিচে মাটির উপর থেকে লাইভ দেখছি। তোমার বান্ধবী রাগ করো না, মজা করে বললাম ওটা। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, মজা হতেই পারে। টুকি, আমরা তো লুকোচুরি খেলছি না, টুকি কেন? সবাই যখন থাকে তুমি সবাইকে লাইক করে দিতে পারো না। আমি কি করব?
আচ্ছা, সবাই লাইক করে দিও যারা যারা লাইভটা জয়েন করেছো, তাহলে আমার ভালো লাগবে। আমি কি আসবো? আসুন আসুন, বসুন আমার অনুষ্ঠানে। কি লাগবে বলুন, কি খাবেন? চা, বিস্কুট, নাকি একবারে লাঞ্চ সারবে, কোনটা খাবে বলো? অবশ্যই তোমাদের জন্য নিয়ে চলে আসবো। বন্ধু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা। তোমার বাড়ি কোথায় একটু শুনতে পারি? সবাই কিন্তু অবশ্যই লাইক করে দিও যারা যারা লাইভটা জয়েন করলে এখন। সব কিছু খাবো, আচ্ছা ঠিক আছে। তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Join to my live, welcome my Karmakar family. তো অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা। Good afternoon. তো কোথা থেকে দেখছেন লাইভটা একটু প্লিজ জানাবেন, আর লাইক করতে কেউ ভুলে যাবেন না। টিস্যু পেপার দিয়ে মুখটা একটু মুছে নাও। কেন, আমার মুখে কি লেগে আছে শুনি? ফালতু ফালতু আমি টিস্যু পেপার কেন মুছতে যাব? এত বড় একটা টাওয়াল থাকতে। Good afternoon dear, good afternoon. তোমার বাড়ি কি? বৌদি, আমার বাড়ি বলতে বলতে পাগল হয়ে যাবো আমি, কিন্তু মেনশন করে দেবো উপরে আমার বাড়িটা কোথায়। Good afternoon. Diamond Habra, আচ্ছা এতক্ষণে উদ্ধার করতে পারলাম, আমি লেখাটা বুঝতে পারছিলাম না। খুব ভালো লাগলো লাইভটা জয়েন করলেন, অসংখ্য ধন্যবাদ। এক মিনিট।
সবাই বলো বলো কি বলবে? এখনো আসছে না কেন ছেলেগুলো? দাদার বাড়ি, দাদা বাড়িতেই থাকে, দাদা ব্যবসা করে তো। চলে এসছে আমার পাপা। চলো সবাইকে tata, bye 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 bye. পাপা পাপা পাপা। আচ্ছা। বনু।
বনু।
বনু গেছে কীর্তনে।
কীর্তনে? আমি কীর্তনে যাবো।